ভাষা, যার মাধ্যমে কিনা মানুষ মনের ভাব প্রকাশ করে থাকে, আবার এই ভাষারই অপব্যবহারে মানুষের সঙ্গে মানুষের দ্বন্দ্বের সৃষ্টি হয়ে যায়। প্রসঙ্গত, অনেকেই মনে করেন পৃথিবীর সবথেকে মিষ্টি ভাষা হলো বাংলা, কিন্তু কেউ কি জানেন এই বাংলা ভাষাতেই নাকি ব্যবহৃত হয়ে থাকে একাধিক ইংরেজি শব্দ? শোনা যায় বাংলার বুকে বাণিজ্য করার জন্য ইউরোপীয় বণিকরা ভীষণ যাতায়াত করত, আর সেই জন্যই পর্তুগিজ, ডাচ, ফরাসি কিংবা ব্রিটিশদের সংস্কৃতির বেশ কিছুটা অংশ ধীরে ধীরে প্রবেশ করে বাংলার সংস্কৃতিতে। এমনকি হলফ করে বলা যেতে পারে আপনি নিজের অজান্তেই এমন অনেক শব্দ ব্যবহার করে থাকেন যা কিনা আদতে বাংলা শব্দই নয়। একটু ইতিহাস ঘাটলে জানা যাবে পনেরোশো সতেরো সালে পর্তুগিজরা প্রথম বাংলায় আসে। তারা মূলত গঙ্গার পশ্চিম দিকে অর্থাৎ হুগলিতে নিজেদের বাণিজ্য নগরী গড়ে তুলেছিল। বলাই বাহুল্য, বাংলার মানুষরা কেবল চিজ কিংবা ছানা তৈরির কায়দা শিখেছে তা নয়, আরও এমন অনেক কিছু শিখেছে যা তাদের থেকেই বাংলায় প্রবেশ করেছে। তার মধ্যে নজর কাড়ার বিষয় হলো বিদেশি শব্দ। বাংলা ভাষার ভিতরে ফিরিঙ্গি, চাবি, আলমারি, বারান্দা, আলপিন এবং আরও অন্যান্য পর্তুগিজ শব্দ ঢুকে বসে আছে, যা আমাদের রোজকারের জীবনে এক অঙ্গ হয়ে উঠেছে। সেই সময় ইউরোপিয়ানদের হাত ধরেই প্রথম বাংলা সাহিত্যের ব্যাকরণের বই ছাপা হয়। অন্যদিকে দেখতে গেলে মূলত হুগলির সপ্তগ্রাম ছিল বাংলার এক গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। আর এই সব বিষয়ে হেজেস ও জাউডি বারোসেই ভ্রমণ কাহিনী থেকে জানা যায় সমস্ত কিছু। বাণিজ্যের বড় বড় জাহাজগুলি হাওড়ার বেরত পর্যন্ত আসত। এরপর পণ্যগুলি ছোট জলযান করে বণিকেরা হুগলির সপ্তগ্রামে নিয়ে আসতেন। এই ছোট ছোট জলযানগুলি করে মসলিন, সুতির কাপড়, মশলা, বিভিন্ন জিনিস পণ্য হিসেবে চালান করা হতো। পর্তুগিজরা আবার বেরতকে বাটার বলতেন, হুগলিকে বলতো ওগলি। পর্তুগিজ বণিকরা চট্টগ্রামকে বলতেন বড় স্বর্গ ও সপ্তগ্রামকে বলতেন ছোট স্বর্গ। একটা সময়ের পর এই বণিকরাই হয়ে উঠেছিল জলদস্যু, ক্যারাভেল করে বাংলার নানা জায়গায় আক্রমণ চালাতো। হয়তো অনেকেই জানেন পর্তুগিজদের সঙ্গে মোগলদেরও যুদ্ধ হয়েছিল। এরপর বাংলা পর্তুগিজদের এতটাই কবজায় চলে যায় যে গোয়াতে তারা প্রথম ছাপাখানা চালু করেন। আর এই ছাপাখানাই মুদ্রণ শিল্পের বিকাশে এক গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। জানা গিয়েছে তারাই প্রথম বাংলা সাহিত্যের প্রথম ব্যাকরণ প্রকাশ করেছিলেন। উপনিবেশবাদে লেখা আছে যেসব ব্যক্তিরা ক্ষমতাবান তারা বরাবরই দমিত মানুষদের জানবার চেষ্টা করেছে। এক কথায় বলতে গেলে পর্তুগিজ মিশনারিরা প্রথম বাংলা ভাষায় মুদ্রিত গ্রন্থ রচনা করেছিলেন। তবে এখানেই রয়েছে বড় একটা টুইস্ট। বাংলা বইটি ছাপা হয়েছিল রোমান অক্ষরে। কিন্তু কেন বাংলা বই অথচ বাংলা অক্ষরই থাকবে না, এমন কখনো হতে পারে? ইতিহাসের পাতা বলছে সেই সময় বাংলা মুদ্রণের জন্য কোনো ফন্ট বা টাইপ সেটিং ব্যবস্থা ভারতে ছিল না, আর বাংলা বর্ণমালা ব্যবহার করে ছাপার প্রযুক্তি সহজলভ্য ছিল না। সেই কারণে তারা রোমান হরফ ব্যবহার করে বাংলা শব্দগুলোকে প্রকাশ করে। প্রথম মুদ্রিত বাংলা বইয়ের নাম কৃপার শাস্ত্রের অর্থবেদ। এই বইটি রচনা শুরু হয় সতেরোশো চৌত্রিশ সালে এবং সতেরোশো তেতাল্লিশ সালে প্রকাশ পায়। এর কয়েক বছর পর পঞ্চানন কর্মকারের প্রচেষ্টায় বাংলা ফন্ট তৈরি হয় ও পরবর্তী বাংলা হরফে বই ছাপা শুরু হয়। Calcutta television network.